একেবারে ভিন্ন স্বাদের আর ভিন্ন ধরনের একটা চিকেন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সকলকে home cook with pupu চ্যানেলে স্বাগত। আমি এখানে সাড়ে ছশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, যেটা আগে থেকেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এক চামচ নুন, কিছুটা পরিমাণ সর্ষের তেল আর এক চামচ হলুদ দিয়ে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। এইবার এটা দশ মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। একটা বাটিতে চার টেবিল চামচ টক দই, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ এটা ঠিক ক্রিমের মতো হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। যেহেতু এখানে বেরেস্তা বানাবো তাই তেলের পরিমাণটা একটু বেশি রাখবে। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে তিন থেকে চারটে মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এইবার একটু সময় ধরে হাই ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখবে বেরেস্তা যেন পুড়ে না যায়। বেশি পুড়ে গেলে সেক্ষেত্রে কিন্তু এটা স্বাদটা একটু তেতো হয়ে যাবে। তো এইবার এই তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। কিছুক্ষণ পরে এটা ভীষণ মুচমুচে হয়ে যাবে। এইবার এই বাকি তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেন। চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। আবারও পাঁচ মিনিট মতো এই মশলার সাথে ভালো করে কষে নিচ্ছি। চিকেন সিক্সটি পারসেন্ট মতো নরম হয়ে গেছে, তাই এগুলোকে এবার ছেঁকে তুলে নিচ্ছি। এইবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কয়েকটা ছোট এলাচ আর দারচিনি। এইবার এই রেডি করে রাখা বেরেস্তাটাকে হাতের সাহায্যে ভালো করে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে চার থেকে পাঁচ মিনিট এইভাবেই নেড়ে চেড়ে নেব।
দিয়ে দিলাম এক চামচ ঘি আর টক দইয়ের পেস্ট। এইবার পাঁচ থেকে ছ মিনিট ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু গরম জল অ্যাড করে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে থাকব। জল একটু কমলেই দিয়ে দেব ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এইবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে এটাকে ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে এটা ফুটে উঠলেই দেখো কালারটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে। এইবার এটা আরও পাঁচ থেকে ছ মিনিট ভালো করে কষাতে থাকবো। ওপর থেকে দিয়ে দেব ফ্রেশ ক্রিম, যেটা সামান্য একটু জল অ্যাড করে ফেটিয়ে রেখেছিলাম। এইবার এই ক্রিম দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আরও কিছুক্ষণ সব কিছু একসাথে নাড়তে থাকবো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলে আসা সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমরা পেয়ে যাবে। আর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। ওপর থেকে ফ্রেশ কুচিয়ে রাখা ধনেপাতা দেওয়ার পরে সব কিছু আর একবার মিশিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তো এখানে রেডি হয়ে গেছে আমার Karachi chicken. এই চিকেন রেসিপিটা খেতে দুর্দান্ত হয় আর দেখতেই পেলে খুব বেশি ইনগ্রিডিয়েন্টস কিন্তু এর মধ্যে লাগে না। এটা তোমরা রুটি পরোটার সাথে ডিনারে সার্ভ করতে পারো। অসম্ভব ভালো এই টেস্টি রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও।